আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা এবং অবিরাম ভালোবাসা। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে বাংলাদেশ লেবার লর যে কোনো একটি টপিক নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব Dismissal অথবা বরখাস্ত কি করলে আপনার চাকরি থাকবে না। এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে আসলে আপনার চাকরি থাকবে না, এবং আরএমজিতে এটা কন্টিনিউয়াস প্র্যাকটিস থাকে যে এই কাজগুলো যদি আপনি করেন, এই অসদাচরণগুলো যদি আপনি করেন, তাহলে আপনাকে কোম্পানি যে কোনো মুহূর্তে বরখাস্ত করবে এবং বরখাস্ত যদি করে তাহলে কিন্তু আপনি কোনো ধরনের বেনিফিট পাবেন না কোম্পানির কাছ থেকে। তখন আমরা এখন জানার চেষ্টা করবো আসলে কি করলে আপনার চাকরি চলে যাবে বা কোম্পানি আপনাকে বরখাস্ত করবে। তো চলেন আমরা দেখে নিই। বরখাস্তর জন্য আমাদের সর্বপ্রথম একটা বিষয় জানা দরকার। আপনারা সর্বপ্রথম আমরা সবসময় কিন্তু বাংলাদেশ শ্রম আইন 2006-এর রেফারেন্স নিয়ে আলোচনা করে থাকি। যদি আপডেট কোনো কিছু থাকে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব বরখাস্ত Dismissal, অর্থাৎ ধারা 23-এ এটা খুব সুস্পষ্টভাবে এটার ব্যাখ্যা দিয়ে আছে। এখন চলেন আমরা দেখে নিই Dismissal ধারা 23 এটা কিভাবে উল্লেখ করা আছে শ্রম আইনে, সেইভাবে আমরা নিজেরা একটু জানার চেষ্টা করি। বরখাস্ত অথবা Dismissal অর্থ অসদাচরণের কারণে মালিক কর্তৃক কোনো চাকরি শ্রমিকের চাকরি অবসান। একদম সহজ কথায়, এর থেকে আর কোনো কিছু মানে বোঝারও দরকার নাই, জানারও দরকার নাই। বরখাস্ত অর্থ অসদাচরণ। অসদাচরণ যদি আপনি করে থাকেন তাহলে অসদাচরণ করলে মালিক কর্তৃক কোনো শ্রমিকের চাকরি অবসান, একদম সহজ কথায় আমরা বুঝি। এখন অসদাচরণ করতে হলে 2023-এর বাংলাদেশ শ্রম আইন ধারা 23-এর যে শাস্তির পদ্ধতি আছে সেই শাস্তির পদ্ধতি কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। তো চলেন 23-এ যেভাবে উল্লেখ করা আছে সেইভাবে আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন 23-এ যেভাবে উল্লেখ করা আছে ঠিক সেইভাবেই আমরা আলোচনা করি। 23-এর একে বলা হয়েছে এই আইনে লে-অফ, ছাঁটাই, ডিসচার্জ বা চাকরির অবসান সম্পর্কে অন্যত্র যাহাই কিছু বলা হোক না কেন, কোনো শ্রমিকের বিনা নোটিশে বা নোটিশের পরিবর্তে বিনা মজুরিতে চাকরি হইতে বরখাস্ত করা যাবে যদি তিনি কোনো ফৌজদারি অপরাধের জন্য দণ্ডপ্রাপ্ত হন। আমি আবারও বলছি, যদি তিনি কোনো ফৌজদারি অপরাধের জন্য দণ্ডপ্রাপ্ত হন। এবং খ নম্বর বলেছে ধারা 24-এর অধীনে অসদাচরণের অপরাধে দোষী সাব্যস্ত হন। ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত যদি হয় কোনো ব্যক্তি তাহলে তিনি হচ্ছে গিয়ে এই বরখাস্তর আন্ডারে যাবে এবং কোম্পানি তাকে বরখাস্ত করতে পারবে। আরেকটি বিষয় বলা হয়েছে ধারা 24-এর অধীনে অসদাচরণের কারণে চাকরি যদি যায় তাহলে সেক্ষেত্রে বরখাস্ত কোম্পানি করতে পারবে। এখন অসদাচরণগুলো কি কি সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। যে কারণে আপনার জানা দরকার কি কি কাজ করলে আপনার চাকরি চলে যাবে।
তাহলে চলেন এবার আমরা 23-এর খতে কি 2 নম্বর পয়েন্টে কি উল্লেখ করা আছে চলেন আমরা একটু দেখে নিই। 2 নম্বরে বলা হয়েছে, অসদাচরণের অপরাধে দোষী সাব্যস্ত কোনো শ্রমিককে উপধারা 1-এর অধীনে চাকরি হইতে বরখাস্তর পরিবর্তে বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত শাস্তি প্রদান করা যাবে। একটি বলা হয়েছে যে আপনি বরখাস্ত করবেন, কিন্তু বরখাস্ত করার আগে আপনি সব কিছু তার সার্বিক দিক বিবেচনা করে, তার পার্সোনাল ফাইল এবং তার পূর্বের রেকর্ড সব কিছু বিবেচনা করে দেখবেন যে আসলে তাকে কি বরখাস্ত না করে এই কাজগুলো করা যায় কিনা। প্রথম কথা হয়েছে অপসারণ। অপসারণ কথা হচ্ছে রিমুভাল, এটার অর্থ হচ্ছে অপসারণ। অপসারণ কেন করা হয়? বরখাস্তর পরিবর্তে অপসারণ করা মানে কি, আপনি প্রত্যেক পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি পাবেন যদি কোম্পানি অপসারণ করে। আর যদি কোম্পানি বরখাস্ত করে তাহলে কিন্তু আপনি কোনো ধরনের বেনিফিটই পাবেন না। লাস্ট মাসের আপনার যে স্যালারি ছিল শুধুমাত্র সেটাই পাবেন, এছাড়া কিন্তু আর কোনো ধরনের বেনিফিট আপনি পাবেন না। এরপরে খ নম্বর বলা হচ্ছে নিচের পদে বা গ্রেডে বেতন স্কেলে অনাধিক 1 বছর পর্যন্ত আনয়ন, একাধিক অনাধিক 1 বছরের জন্য পদোন্নতি বন্ধ, অনাধিক 1 বছরের জন্য মজুরি বন্ধ রাখা, জরিমানা করা, অনাধিক 7 দিন পর্যন্ত বিনা মজুরিতে বিনা খরচে সাময়িক বরখাস্ত। এই কথাটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এই পয়েন্টগুলো করা যাবে যদি তার বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে সার্বিক দিক বিবেচনা করে কোম্পানির ম্যানেজমেন্ট যদি মনে করে থাকে তাকে বরখাস্ত না করে এই কাজগুলো করা যাবে, তাহলে এটা ম্যানেজমেন্ট করতে পারবে। বাংলাদেশ শ্রম আইনে সুস্পষ্টভাবে এটা উল্লেখ করা হয়েছে। এর পরবর্তী আমরা কি বলে, তারপরে বলা হয়েছে সতর্কীকরণ। আপনারা চাইলে একে সতর্কীকরণও দিতে পারেন। সতর্কীকরণ আপনারা যখন সতর্কীকরণ করা হয় তখন কিন্তু warning letter 1, warning letter 2, warning letter 3। এখন ওয়ার্নিং লেটার 1 দেওয়ার পরেও যখন আপনাকে শুধরানো না হয়, যখন সে এই কাজটাকে থেকে পরিত্রাণ না হয়, তখন কিন্তু ওয়ার্নিং লেটার 2 দেওয়া হয়। ওয়ার্নিং লেটার 2 দেওয়ার পরে লাস্টে 3 নম্বর পয়েন্টে যে কিন্তু আপনি তাকে সরাসরি সাসপেনশনে পাঠাতে পারবেন, যে কারণে বলা হয়েছে সতর্কীকরণ। আপনি সতর্কীকরণও করতে পারেন। এরপরে আমরা আলোচনা করব 3-এর উপধারা 2-এর কর অধীনে অপসারিত কোনো শ্রমিককে যদি, আমি এটা আগেই আলোচনা করেছি, যদি তার চাকরির অবিচ্ছিন্নভাবে অনন্য 1 বছর হয়, চাকরির বয়স যদি অনন্য 1 বছর হয়, তাহলে মালিক ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি প্রদান করবে যদি তাকে অপসারণ করে। বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে তার সার্বিক দিক বিবেচনা করে যদি কোম্পানি তাকে যদি অপসারণ করে তাহলে প্রত্যেক পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি প্রদান করবেন, সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। তবে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, যে বিষয়টা আপনাদের জানা দরকার, দেখেন সেই বিষয়টা। তবে শর্ত থাকে যে কোনো শ্রমিককে উপধারা 4-এর খ এবং 6-এর অধীনে অসদাচরণের জন্য বরখাস্ত করা হলে তিনি কোনো ক্ষতিপূরণ পাবেন না, কোনো ধরনের ক্ষতিপূরণ পাবে না। এরূপ ক্ষেত্রে সংশ্লিষ্ট শ্রমিক তাহার অন্যান্য যে পাওনা দিয়ে আছে সেই পাওনা দিয়ে সে যথানিয়মে পাবে, যেগুলো আসলে তার লিগ্যাল প্রাপ্য সেগুলো পাবে, আর কোনো ধরনের ক্ষতিপূরণ পাবে না। এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে একাধিকবার বলেছি। এখন চলে আমরা দেখে নিই যে অসদাচরণ কোনগুলোকে বলা হয় যে অসদাচরণ। দেখেন এখানে আমি খুব মার্ক করে রেখেছি নিম্নলিখিত কাজগুলো অসদাচরণ বলিয়া গণ্য হইবে। তো এখন দেখি আমরা একটু পড়ার চেষ্টা করি।
উপরস্থের কোনো আইনসঙ্গত বা যুক্তিসঙ্গত আদেশ মানার ক্ষেত্রে এককভাবে বা অন্যের সঙ্গে সংঘবদ্ধ হইয়া বা ইচ্ছাকৃতভাবে অবাধ্যতা। আমি আবারও বলছি, উপরস্থের কোনো আইনসঙ্গত বা যুক্তিসঙ্গত আদেশ মানার ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে এককভাবে অন্যের সঙ্গে সংঘবদ্ধ হয়ে ইচ্ছাকৃত অবাধ্য, এটা কিন্তু অসদাচরণের প্রথম পয়েন্ট। 2 নম্বর বলা হয়েছে মালিকের ব্যবসা বা সম্পত্তি সম্পর্কে চুরি, আত্মসাৎ, প্রতারণা বা অসাধুতা। আমি আবার বলছি, মালিকের প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে চুরি, আত্মসাৎ, প্রতারণা এই ধরনের যে যদি কাজগুলো আপনি করেন তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না এবং সেটাকে অসাধারণ হিসেবে গণ্য হবে এবং কোম্পানি আপনাকে বরখাস্ত করতে পারবে। তারপরে বলা হয়েছে যে মালিকের অধীনে তাহার অন্য কোনো শ্রমিকের চাকরি সংক্রান্ত ব্যাপারে ঘুষ গ্রহণ বা প্রদান। এরপরে বলা হয়েছে বিনা ছুটিতে অভ্যাসগত অনুপস্থিতি বা ছুটি না নিয়ে একসঙ্গে 10 দিনের অধিক সময় কর্মস্থলে অনুপস্থিতি। এরপরে বলা হয়েছে যে অভ্যাসগত বিলম্বে অনুপস্থিতি, অভ্যাসগত বিলম্বে উপস্থিতি। আপনি প্রতিদিন লেট করে আসেন, প্রতিদিন লেট করে আসেন, যার কারণে কোম্পানির প্রোডাকশন হ্যাম্পার হয়। এটি একটি অসদাচরণের মধ্যে পড়ে, যে কারণে বলা হয়েছে অভ্যাসগত বিলম্বে উপস্থিতি। এরপরে যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। কোনো প্রতিষ্ঠানের প্রযোজ্য কোনো আইন, বিধি বা প্রবিধানের অভ্যাসগত লঙ্ঘন, কোনো প্রতিষ্ঠানের প্রযোজ্য কোনো আইন, বিধি বা প্রবিধানের অভ্যাসগত লঙ্ঘন, কোনো প্রতিষ্ঠানের উচ্ছৃঙ্খলতা, দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ বা ভাঙচুর, কাজকর্মে অভ্যাসগত গাফিলতি, এগুলো যদি থাকে তাহলে এটা আপনি বরখাস্তের আন্ডারে পড়বেন এবং অসদাচরণ হিসেবে আপনার দরকার। আমি কিন্তু আগেই বলেছিলাম কি কাজ করলে, কোন কাজগুলো করলে আপনার চাকরি থাকবে না, তার কিন্তু পয়েন্টগুলোই আমি আলোচনা করছি যে অসদাচরণ কোন কোন পয়েন্টগুলো অসদাচরণ হবে সেই পয়েন্টগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি। দেখেন, আমি আবারও বলি, প্রতিষ্ঠানের প্রযোজ্য কোনো আইন, বিধি বা প্রবিধানের অভ্যাসগত লঙ্ঘন, প্রতিষ্ঠানের উচ্ছৃঙ্খলতা, দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ বা ভাঙচুর, কাজকর্মে অভ্যাসগত গাফিলতি, প্রধান পরিদর্শক কর্তৃক অনুমোদিত চাকরি সংক্রান্ত শৃঙ্খলা বা আচরণ সহ যে কোনো বিধির অভ্যাসগত লঙ্ঘন, মালিকের অফিসের রেকর্ডের রদবদল, জালকরণ, অন্যায় পরিবর্তন, উহা ক্ষতিকরণ বা উহা হারাই ফেলা। এটার কারণে কিন্তু অফিসিয়াল যারা কর্মচারী লেভেলে যারা আছেন তারা এই সময় অনেক সময় এই কাজটা করে থাকে এবং দুর্নীতির সাথে সংযুক্ত হয়। এটা যদি করে তাহলে কোম্পানি অসদাচরণ হিসেবে কিন্তু আপনাকে বরখাস্ত করতে পারে। 5 নম্বরে বলা হয়েছে ধারা 1-এর অধীনে বরখাস্তকৃত কোনো শ্রমিক যদি আপিলি খালাস পায়, কোনো শ্রমিক এখানে 5 নম্বরে বলা হয়েছে, 5-এর 1-এ বলা হয়েছে, ক নম্বরে বলা হয়েছে এর অধীনে বরখাস্তকৃত কোনো শ্রমিক যদি আপিলে খালাস পান তাহলে তাহাকে পূর্বতন পদে বহাল করিতে হবে এবং তাহার নতুন কোনো উপযুক্ত পদে তাহাকে নিয়োগ করিতে হবে। যদি ইহার কোনোটি সম্ভব না হয় তাহলে তাহাকে ডিসচার্জকৃত কোনো শ্রমিকের প্রদেয় ক্ষতিপূরণের সমান হারে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। তবে বরখাস্ত হওয়ার কারণে ইতিমধ্যে প্রাপ্ত ক্ষতিপূরণের টাকা যাহা পাইত তাকে তাই প্রদান করতে হবে। সেই বিষয়টা কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে।
এখন কথা হয়েছে যে আমরা যদি কোনো প্রতিষ্ঠান যদি আপনাকে বরখাস্ত করে থাকে তাহলে আপনি কি কি ক্ষতিপূরণ পাবেন সেটা বলা হয়েছে। এটা আমরা সবাই জানি যে ওনার বকেয়া মজুরি দিতে হবে, ছুটি বন্ধ, অবক্ষিত ক্ষতিপূরণমূলক ছুটি, অধিকার ওভারটাইম যদি করে থাকে ওভারটাইমের টাকা, এই পারিশ্রমিকগুলো তাকে দিতে হবে। যদি কোনো বোনাস থেকে থাকে বোনাস দিতে হবে এবং অর্জিত ছুটির টাকা যদি প্রাপ্য থাকে অর্জিত ছুটির টাকাও দিতে হবে। এবং যদি কোম্পানি তাকে অপসারণ করে থাকে তাহলে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি প্রদান করতে হবে। যদি কোম্পানি তাকে অপসারণ করে থাকে, বরখাস্তের পরিবর্তে অপসারণ করে থাকে, তাহলে প্রত্যেক পূর্ণ বছরের জন্য 15 দিনের মূল মজুরি প্রদান করতে হবে। এটাই ছিল আজকের আমাদের মোটামুটি আলোচনা, কি কাজ করলে আপনার চাকরি চলে যাবে সেই বিষয়।